হ্যালো ভিউয়ার্স, আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কচু বাটা আর সাথে নারকেল। এবার আমি যে ভিডিওটা করব বলে আমি যে আগের থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম ওরকম না, তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমি একদমই কিছু রেডি করে রাখিনি। কেননা অন্যরা যারা এরকম ধরো ভিডিও করে, রান্নার ভিডিও, তার আগে সব কিছু খুব নিট অ্যান্ড ক্লিন থাকে আর সব কিছু খুব সাজানো গোছানো থাকে। কিন্তু আমার এখানে দেখবে চারপাশে কিছুই সাজানো গোছানো নেই। আসলে আমি ইউটিউবে একটা YouTube দেখতে দেখতে হঠাৎ আমার সামনে এটা চলে আসলো যে এই ইন্দুবালা ভাতের হোটেলে বিখ্যাত সেই আইটেমটা যেটা ছিল রান্নার, সেটা ছিল এই কচু বাটা। তো ভাবলাম আমি কেন না এটাই আজকে ট্রাই করি, বাড়িতে সব জিনিস আছে। আর গতকালকেই আমি একটা নতুন পেজ খুলেছি, ভাবলাম পেজে এটা শেয়ার করি, সেজন্য ওই হঠাৎ করেই প্ল্যান হয়েছে, আমি হঠাৎ করেই শুরু করে দিয়েছি। এ দেখো, আমি নারকেলটা আমার ফ্রিজেই ছিল, নারকেলটা যে এতটা শক্ত ছিল ওটা ফাটাতে ফাটাতে আমার হাতটা ব্যথা হয়ে গেছে। যাই হোক, নারকেলটা ভেতরে একদম ভালো ছিল, ফ্রেশ ছিল। নারকেলটা প্রায় এক মাস আগে এনে আমি ফ্রিজে রেখেছিলাম, তবুও একদম ভালো ছিল। তারপর আমি এই যে কচুটাকে ঘষে নিয়েছিলাম, ওই কচুটাকে আমি এবার শিলপাটায় বেটে নিব। তো দেখি এবার আমি মানে ফার্স্ট এটা আমিও ফার্স্ট ট্রাই করছি, জানি না কেমন খেতে হবে। তো ওই জন্য আমি শুরু করেছি আর কি। ভাবলাম শিলনোড়াতে, যেহেতু ভিডিওটাতে দেখলাম শিলনোড়াতেই করছে, তো আমি শিলনোড়াতেই ট্রাই করলাম ফার্স্ট। তো তারপর এটার মধ্যে আমি বেটে নিয়ে এটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, তারপর দু তিনটা রসুনের কোয়া আর কিছু সর্ষের গুঁড়ো, সর্ষে গুঁড়ো বলছি, সর্ষে আর কি দিয়েছি। তো এরপর আমি এটার মধ্যে নারকেল দিলাম। এবার নারকেলটা দেওয়ার পর আমি পুরোটাকে সব একসাথে বেটে নিচ্ছি, বেটে বেটে নিচ্ছি। আর আমার একটা ভয়ও লাগছিল যে এটা গলায় ধরবে কি না, কেননা আমার হাজব্যান্ডের আবার প্রচণ্ড এসব জিনিস গলায় ধরে, সেজন্য আমি আগেই এটা ঠিক করে রেখেছিলাম। তার সাথে লেবু ওর পাতে আমি দেবো, কারণ যখনই দেখবো যে গলা ধরে আসছে, আমি লেবু খেয়ে নাও। তো যাই হোক, এটা আমি তারপর কিছু কাঁচা সর্ষের তেল দিয়ে ওটাকে মাখছি, দেখো। ভালো করে সর্ষের তেলটা দিয়ে মেখে এটা রেডি মোটামুটি। হ্যাঁ, তবে আমি একটা জিনিস ভুলে গেছিলাম এটার সাথে মেশাতে, সেটা আমি পরে অ্যাড করেছি। ফার্স্টে আমার একদম মাথায় ছিল না, যেটা হচ্ছে আসল খাবারের যেটা আসল জিনিস সেটাই আমি ভুলে গেছিলাম, যেটা টেস্টের জন্য মাস্ট, সেটা হলো নুন। নুনটা আমি মেশাইনি তখন, একদম ভুলে গেছিলাম। পরে যখন এটা রেডি হওয়ার পর আমি পরে এক্সট্রাভাবে নুনটা অ্যাড করে দিয়েছিলাম। এই যে দেখো, আমি নুনটা অ্যাড করছি এখন। নুনটা একটু অ্যাড করার পর এটা আপাতত এখন একদমই রেডি, এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমরা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। আর এটার মধ্যে আমি আবার পরে আর একটু সরষের তেল মিশিয়ে দিয়েছিলাম, যাতে টেস্টটা আর একটু ভালো আসে। এই দেখো, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমি প্রথমবার যেহেতু ভয়েস ওভারও দিচ্ছি, প্রথমবার ভিডিও করেছি, তাই জানি না কেমন হচ্ছে, তোমরা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। Thank you, okay, bye.